পরিমাণ আনারস বাগান এই জায়গায় যে মানে কোন বাগান থেকে কোন বাগানে ঢুকবো সেটা কিন্তু আসলে বলা যাচ্ছে না। অনেকটা কিন্তু ভালো এবং অনেকটা বড় আনারস। এইরকম টাটকা টাটকা আনারস খাওয়ার জন্য গাইস আজকে চলে আসলাম টাঙ্গাইলের মধুপুরে। আসার পরেই কিন্তু প্রথমে আমরা আনারস দিয়েই শুরু করলাম। আনারস তো আমরা অনেকই খেয়েছি, কিন্তু এরকম যে টাটকা আনারস একদম বাগানে গিয়ে একদম তার যে শহরের ভিতরে গিয়ে এরকম আনারস খাবো সেটা কিন্তু কখনোই ভাবিনি। তো সেই রকমভাবে খাওয়ার জন্য কিন্তু আজকে চলে আসলাম এই টাঙ্গাইলের মধুপুরে। আর আসার প্রথমেই আমরা যে এত সুন্দর যে আনারসের ছবি দেখতে পারবো, যা দেখে কিন্তু একদম মনটা ভরে গেল। এটা যে আনারসের শহর সেটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে। তাই আর দেরি কেন, চটপট পরে কিন্তু বাস স্ট্যান্ডে নেমে পড়লাম। বাস স্ট্যান্ডে নামার পরেই আমরা একটা দোকান দেখতে পারলাম, আর এই দোকানে ঢুকেই কিন্তু প্রথমে আমরা আনারস নিয়ে বাছাবাছি করছি। গাইস আসলে আমরা কিন্তু প্রথমেই আনারসটা কেনার পরেই আমরা চলে যাব বাগানে সরাসরি। তার জন্য কিন্তু এই জায়গায় থেকে আমরা একদম সুস্বাদু একদম যে টাটকা আনারসগুলো সেগুলো নিয়েই কিন্তু আমরা সামনের দিকে চলে যাব। আর এখন গাইস আমরা এই আনারসগুলো নিয়েই বাগানে চলে যাব। প্রিয় ভিউয়ার্স, আমি এখন আছি টাঙ্গাইলের মধুপুর, যা কিন্তু টাঙ্গাইল হতে একদম উত্তরে অবস্থিত। তো এই জায়গায় আজকে চলে এসেছি এইরকম একটা আনারস বাগানে, যা দেখে কিন্তু খুবই ভালো লাগতেছে। দেখেন তো আপনাদের একটু আনারসগুলো আপনাদের দেখানোর চেষ্টা করুন। দেখেন মানে কত পরিমাণ আনারস বাগান এই জায়গায় যে মানে কোন বাগান থেকে কোন বাগানে ঢুকবো সেটা কিন্তু আসলে বলা যাচ্ছে না। আর এই জায়গায় এই আনারসগুলো দেখেও কিন্তু খুবই ভালো লাগছে, কারণ একদম দেশি ফল, টাটকা ফল। এই যে একটা আনারস যদি আপনাদের দেখাই দেখতে পারবেন এটা কতটুকু ওজন, মানে এত বড় একটা আনারস। এই যে একটু ভালো করে দেখলে আপনারা বুঝতে পারবেন, মানে অনেকটা কিন্তু ভালো এবং অনেকটা বড় আনারস। তো এই আনারস বাগান দেখে কিন্তু খুবই ভালো লাগতেছে। আর মাঝে মাঝে দেখেন কাটা হচ্ছে, ওই যে ওই পাশ দিয়ে কয়েকটা কেটেছে, মানে যেগুলো বড় বড় সেগুলোই কিন্তু কাটা হয়েছে এই আনারসগুলো। আর এই জায়গায় মানে মধুপুর মানে আনারসের প্রাণকেন্দ্র, আপনারা অনেকেই জানেন যা একমাত্র এই মধুপুরের ভিতরেই এই আনারসগুলো পাওয়া যায়। আর এই মধুপুরের যে আনারসের যে স্বাদগুলো সেটা কিন্তু সারা বাংলাদেশের ভিতর আর কোথাও পাবেন না আপনারা, শুধুমাত্র এই মধুপুরে। আপনারা যদি আসেন একদম বাগান থেকে কিন্তু আপনারা এই আনারসগুলো খেতে পারবেন। আর আনারসগুলো পরিচর্যা দেখলে মানে কি বলবেন, ছোট অবস্থায় কিন্তু এই দেখেন এই যে একদম খের দিয়ে কিন্তু সুন্দর করে তারা রেখে দিয়েছে। এই আনারসগুলো দেখলে মানে এতটা মন ভরে যায়, খাওয়ার থেকে অনেকটা পেট ভরে যায়, এরকম একটা অবস্থা। তো প্রচুর পরিমাণ আনারস, শুধু আনারস নয়, আনারসের পাশাপাশি এই যে দেখেন কলা গাছগুলো আছে, তারপরে মানে বিভিন্ন ধরনের আইটেম মিলে তারা কিন্তু এইগুলো উৎপাদন করেন। আর এই জায়গায় মানে টাঙ্গাইলের মধুপুরের আনারস একদম খাঁটি, কোনো প্রকার ভেজাল বা ফরমালিন কোনো কিছুই পাবেন না, একদম আপনারা স্বচ্ছ এই খেতে থেকে আনারসগুলো খেতে পারবেন। মানে কি বলবো, অনেকটা কিন্তু স্বচ্ছ। আর আপনারা পুরো ভিউটা দেখলে পারলে বুঝতে পারবেন শুধু আনারস আর আনারস, মানে কয়েকটা ছোট কয়েকটা বড় সবগুলো মিলেই কিন্তু আনারস রয়েছে। তার ভিতরে কয়েকটি পাকাও রয়েছে, মানে পাকাগুলো একটু দেখতে মানে দেখে দেখে তারা কিন্তু এটা কেটে ফেলে, একদম সময় মতো হইলেই কিন্তু তারা এটা কাটার জন্য প্রস্তুতি নেয়। তো এই ছিল টাঙ্গাইল থেকে, মধুপুর থেকে মানে আপনাদের এই আনারসের বাগানটা দেখালাম। যদি আপনাদের ভিডিওটি কোনো রকম ভালো হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আপনারা আমাকে সহযোগিতা করতে পারেন।